নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি আপনাদের ভালো লাগলে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আর দেরি না করে চটপট দেখে নিই রেসিপিটি। প্রথমে আমি এখানে বোনলেস chicken নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, গোলমরিচের গুঁড়ো, 1 চামচ ভিনিগার, হাফ চামচ রসুনের পেস্ট, হাফ চামচ আদার পেস্ট। চিকেনটাকে এই সব কিছু উপকরণের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি হাড় ছাড়া মাংস ব্যবহার করেছি, আপনারা চাইলে হাড় সমেত মাংস ব্যবহার করতে পারেন। চিকেনটা খুব ভালো করে মাখানো হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখানোর পর চিকেনটাকে আমি 1 ঘন্টা রেখে দেব। এরপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা গরম হলে চিকেনের পিসগুলো ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে চিকেনগুলো যেন একটার সাথে একটা লেগে না যায়। চিকেনগুলো হালকা করে দু পিটি ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পরের বারের চিকেনগুলো আমি একই প্রসেসে ভেজে নেব।
চিকেনগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার। এই রান্নাটা আপনারা শুধু বাটারেও করতে পারেন। বাটার গলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে রসুন কুচিটা একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। রসুন কুচি হালকা লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। ময়দাটাকে ভালো করে বাটারের সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়ানোর পর ময়দার কাঁচা গন্ধ চলে গেলে এখানে দিয়ে দেব জল। এই রান্নাতে খুব বেশি জল ব্যবহার করব না। জলটা একটু ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি অরিগানো। গ্রেভিটা যখন ফুটে ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো। গ্রেভি সমেত chicken একটু ফুটে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনেপাতা। ধনেপাতা দিয়ে আমি ভালো করে এগুলোকে নেড়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন আমার নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তৈরি হয়ে গেল বাটার গার্লিক চিকেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখাবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।